এই কয়জন যদি সব ধারতে এক একজন ছয় ঘরটা ছয়জন তার যদি সব হয়ে যায় তাহলে ছয়জন তো তখন সব মিলেমিশে তখন ভালো হয়ে যাবে।
তোমারে যখন আমার সহে বেয়া দেয়, তোমারে যখন আমার সহে বেয়া দিই, তোমার
আমার কথা আমার কয়েকবার এই কথাটা যদি ছিল না তোমরা নামাজ পড়তে আইছো না কেন?
আমার মসজিদে
আমরা বলছি তাই আমরা খাই না ভাই, বাপ না তাও
এইটা আমি
ক্যাডবেরি খাবা?
মন্দ একটা কথা কয় নাই।
তোমাকে
আর
আরে বাপ,
হুম, ক্যাডবেরি খাবা? না আর ঠিক মাল দেয় না।
হ্যাঁ, ভালো মন্দ পাওয়া যাইতো না যে কি কইছে না কইছে, তো এক কানে শোন তাও আমি জানি না, আমি তো
এটা দোষের শেষ নাই টাকা ওই যে দুম্বা দুম্বা আমি তুই আমি ভালো এখন আর কিছু লোক
নিয়মিত লাইভে সকাল আটটায়, আজকে একটু আগে ঢুকলাম। নিয়মিত প্রতিদিন ঢুকি। যারা লাইভে জয়েন্ট আছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।
এখন
কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ক্যাডবেরি কিছু দাঁতে লাগিয়ে যাচ্ছে। আপনাদের ইউটিউব চ্যানেল কয়দিন কি মনিটাইজ পাইছি কি পাইছি না, কত টাকা কি পাই কি পাই না, এইসব জানতে ইচ্ছা করলে কমেন্ট করতে পারেন যে ইউটিউব চ্যানেল থেকে আমি টাকা পয়সা পাই কি পাই না, ইউটিউব চ্যানেল পিছিয়ে আছি কয়দিন, এইসব যদি কেউ জানার ইচ্ছা থাকে, কেউ নতুন ইউটিউবার হতে চান,
মানে কি এই এই খাইয়ে
কেউ ফানি ভিডিও বানাইতে চান, কেউ কি টাকা পয়সা পাই কি পাই না এটা জানতে চাইলে কমেন্ট করতে পারেন, কোনো কথা নাই এর ভিতর।
হুজুর লেগে পাইলো
ও ভাই, ও ভাই
আর সবে তো ওই ওই সমস্ত লোক দেয়া আমারে কইলে তো আমি আমি কি পাঁচটা দেবো?
আর
শোনো, আরো আছে। এই মাহফিলটা হইল না একমাত্র কিসের লেগে?
যারা ফানি ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। অলরেডি তেমন ফানি ভিডিও নাই, সামনে হুম আর তিন মাস পর সুন্দর সুন্দর ফানি ভিডিও দেবো। এখন আছে কিছু ফানি ভিডিও বানানো, ভয়েস মেলানোর চেষ্টা করি।
এই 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 যে ওইখানে
তিন মাস পর আপনাদের জন্য স্পেশাল ফানি ভিডিও তৈরি করা শুরু করব, ভালো ভালো ফানি ভিডিও।
মনে পাথর, ভয় বলতে কিচ্ছু নাই।
আপাতত যা করি
ইসলাম কি এইটাই বোঝে না।
সেইগুলি যাইয়া ঘুরে দেখে আসতে পারেন। আর আজকে মেন কথা হলো, আজকে কোটালীপাড়া উপজেলা আজকে একটি ফিলিস্তিনি ভাইদের জন্য একটি দোয়ার আয়োজন আছে, সেইখানে আমি যাইয়া লাইভে ঢুকবো এগারোটার দিক।
তার একবার তাদের
যারা যারা ওইটা দেখতে ইচ্ছুক যে কোটালীপাড়া কীরকম লোক হয়, তারা লাইভের সাথে থাকবেন।
তাহলে তো সমস্যা
কমেন্ট করেন কেউ যদি জানতে চান আমার আইডি আর্নিং এর বিষয়, কয়দিনের ভিতরে আমার আইডি ফাইল করছি, ভালো মন্দ কিছু জিজ্ঞাসা করলে করতে পারেন, কিছু জিজ্ঞাসা করলে করতে পারেন আইডির বিষয় নিয়ে।
একজনের মাধ্যমে
তাদের যদি মনে হয় তা কিছু জিজ্ঞেস করলে করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্ভয়ে জিজ্ঞাসা করতে পারেন, নিশ্চিন্তে,
পাঁচ লাখ টাকা আমার ওটার উপরে।
এক কোটি টাকা সরকারের তো কোনো রকম আমরা যারা আনপাবলিক এগুলো বাদ দে, রানিং এ যেগুলো
কোনো সমস্যা নেই।
যেগুলো তার ছাত্র ছিল
ওরে এও বাদ দে, এগুলো বাদ দে, রানিং এ যেগুলো আছে
আর্নিং এর বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন, ইউটিউবে যা খুশি তাই জিজ্ঞাসা করতে পারেন, কোনো সমস্যা নাই। কমেন্ট করেন সকলে। আশা করি সকলে সকালের নাস্তা করছেন, সকালে নাস্তার পর আমার লাইভ স্ট্রিমে জয়েন করছেন। সকলকে মন থেকে ভালোবাসা ও বিশেষ ধন্যবাদ।
এগুলো কিন্তু আমি আর দুই তিন বছর আগে দেখি এরা ওই একটা এই দিয়েছে যে এরকম আগে তো এরা রেডি ছিল দুই বছর আগে।
এই দেখা গেল কি
কি বলবো, কেউ কমেন্ট না করলে তো কিছু বলার নাই। কমেন্ট করো, আমি বলতেছি। কমেন্ট করলে ধরো কমেন্টের উত্তর দিতে পারি ভাই।
না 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 না,
আমার কলিজা সাবস্ক্রাইবাররা কো তা তো পারে কমেন্ট করতে। আমাদের কলেজে সাবস্ক্রাইবাররা ছিল চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে, তারা কোথায় কমেন্ট টমেন্ট করে না?
ওই যেটা তো দেবে, এই কারি সাহেব নেবে, আর ওই যে কিছু দেবে। এখন এখন এই যে দাবি করছে, এই যে দাবি করছে টাকা হচ্ছে গেল পাঁচ লাখ। এখন বাজারি কথা যে
টাকা
এই এই টাকা সরকার, তারপরে একজন হ্যাঁ সেদিন ওই যে ওই যে তারপর বিকাশে
হুম।
এই কথার উপরে যারা করছে এই কটা এরকম লোক যেমন ওই যে এটা মারা গেছে, ও তো থাকলে তো ওইটা লাখ টাকা ও তো এই পরিচালনা করতে দেয়।
প্রত্যেক বছর
এখন মনে করো এই যে মনে করো এই যে এই যে টাকা হচ্ছে আমার আমার আমার
মাসুম হজ করেছে
পাঁচ লাখ প্লাস বা ছয় লাখ টাকা হচ্ছে, এইটা তো আমি এটা টাকা
সাইডে কথা শুনতেছিলাম,
টাকা দেখো একটা ভালো হয়েছে, এটা বদনাম হইছে।
আমার যে কয়জনের টাকা কালেকশন করছে, যারা ই করছে, এরা খাইছে।
কমেন্ট না করলে কিছু বলার নাই। কমেন্ট করে ভাইয়েরা, তা আমি কিছু বলতে পারি।
তাতে টাকা হয়েছে বুঝছে। আমি দেখছি পাঁচ লাখ টাকা সাড়ে পাঁচ লাখ টাকা এটা আমাদের
কমেন্ট ছাড়া কি বলবো? নতুন নতুন বানাইবো না কিছু বলবো? এরকম কোনো পদ্ধতি নাই নতুন বানাই বলার। তোমরা কমেন্ট করলে আমি আরো বলতে পারি।
ও ও আল্লাহ।
আর
বছর বাড়ি এসে চার পাঁচ দিন কেন না
আর এই
এটা ডেরা ডুপ্লেক্স ছিল।
এটা
কিছু বলবেন না ভাইরা?
দুটো তার সাথে একটা পান।
পারবো।
সিগারেট। পান হলো
কিছু বলবেন না ভাইরা?
আমরা আমরা এখানে খাইয়ে দিয়ে দিয়ে যাই, বাড়ি যাবো না জানেন ভাইয়া এতদিন চল্লিশ একশো টাকা। আমি দেবে তেরোটা আর আমি
লাইভে আজকে কমেন্ট করলে তোমাদের আইডিরও রিচ বাড়বে, আমারও চ্যানেলের রিচ বাড়বে, তোমাদের চ্যানেলের রিচ বাড়বে, আমার চ্যানেলের রিচ বাড়বে। তাই যাদের ইউটিউবের চ্যানেল আছে ভিডিও ছাড়া প্রতিনিয়ত, তারা কমেন্ট করো, একটা হলেও কমেন্ট করো। ভালো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখেন। আপনি কি ভিডিও ছাড়েন? আপনি ভাইয়া আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, অলরেডি পারতেছি না, আমার ফোনে একটু সমস্যা আছে।
আমার ওখানে একটু কালো এসছে, কালো এসছে
সামনে একটা ফোন কিনলে আপনাদের জন্য স্পেশাল ফানি ভিডিও বানাবো।
দিয়ে যাবে না বাইরে তো বাইরে।
না যায় তাই দিয়ে দাও,
আজকে এই যে চুপা পাঁচ টাকা করে পাওয়া যায় তেঁতুলের আচার, এই আজকে বাড়ি নিয়ে আম্মা খাবো। অনেক কিছু মাখাই রাখবো, কীরকম লাগে ভর্তা মাখাইলে, ভর্তা মাখাইলে সুপার আডিও খায় আঠি তেঁতুল বলে, তেঁতুল কয়।
আসসালামু আলাইকুম জেরি ভাই, ভালো আছেন? ভূতরা তাও তাও তোমার বাবা কালকে কালকে সকালে দিকে একটা জন্ম হতে বাবাই রবিবার দিন যাবে জামাই। ও বাবা, ওটা আমি তো পনেরো হাজার টাকা আপনি পর আগে দিয়ে এসেছিলাম, কিছু শুনেছেন? তাই আইলে না না, শোনেন আমি কই, টাকা তো দিয়ে গেছি, কাগজ ওরা লয়ে এসেছে, সে কাগজ হলো ভুয়া কাগজ, ও কাগজ আমাকে দিবে না, এক নম্বর আমার মেলে। এখন আমি কইছি ওনাদের ডাক নম্বর আছে, যে বস্তা আছে, সে বস্তা আমাকে দিবে না। এখন আপনার কথা কইলি তারা কয় যে আমাকে মেলা তক্ক বিতর্ক করছি, আমরা সে জায়গা কিনতে কিনতে দিতে লাগবে না, জায়গা সে কিনতে দিতে তাও ঠিক আছে, আমরা তো তাকিয়ে এই করছি
কেউ কিছু বলবেন কমেন্টে? বললে বলেন।
সেই জায়গা যদি নতুন দিকে নতুন কাজ তো শুনলে
আর কমেন্ট করার অপশন যদি না আসে, সাবস্ক্রাইব পাশে সাবস্ক্রাইব বাটন আছে, ওইখানে ক্লিক করে নিচে দেখবেন কমেন্ট অপশন চলে গেছে।
আমাকে গেলে অনেক জায়গা সব কাছে গেল না যে তার আগে পনেরো হাজার লাগে আমাদের খাতায় নাম ছিল, তাই দিয়ে দিচ্ছে।
কমেন্ট করে কিছু বললে বলতে পারেন। সকলে সকলে বলার সুযোগ আছে,
দেওয়ার পরে আমি তো কত দাম চাইছি, আমি তো কত দিতে না এখন কই আর কত দেন আর তা দিচ্ছি।
সকলেরই কমেন্ট করার সুযোগ আছে।
এটা বাদ পাইছে, সেটা আপনাদের আমি কইছি যে আমি চাইছি।
কেউ কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
রবিবার রবিবার তারাই থাকবে।
ভালো লাগে না লাইভে থাকতে।
আমি কই।